আসসালামু আলাইকুম, আপনারা সবাই কীরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আজকে একটু ছোটো মাছের তরকারি রান্না করলাম। আমার বাসায় যখন মাছ অল্প থাকে, অনেক সময় অল্প পরিমাণে মাছ থাকে, তখন আমি এইভাবে রান্নাটা করি। আমি এখানে প্রথমে ডাটা কুচি করে দিছি, আলু অল্প একটু আলু দিছি, আর হচ্ছে পেয়াজ রসুন কুচি করে দেওয়া। আর ডাটাগুলো আমি একটু সামান্য পরিমাণ ভাপ দিয়ে নিছি, কারণ হচ্ছে ছোটো মাছের তরকারি তো, এখানে মাছের তরকারিতে বেশি জাল দিলে কিন্তু তরকারিটা ভালো লাগে না, এই জন্য আমি একটু ভাপ দিয়ে নিছি। আর হলুদ মরিচের গুঁড়া, লবণ, কালো জিরা আর হচ্ছে সস বাটা দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, আর হচ্ছে সরিষার তেল। ছোটো মাছের তরকারিতে সবসময় সরিষার তেলটা দিলে অন্যরকম একটা মজা হয়। না থাকলে সরিষার তেল না হাতের কাছে না থাকলে সয়াবিন তেল দিয়ে রান্না করলেও মজা হয়, কিন্তু সরিষার তেল দিলে একটু বেশি মজা হয়। আমার তরকারিটা সুন্দর মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ছোটো মাছের তরকারিতে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে আবার টেস্ট নষ্ট হয়ে যায়। একদম তরকারি আর মাছ মাখা মাখা করে তরকারি পানিটা দিতে হবে, যেন তরকারি বেশি উপরে পানি ভেসে না ওঠে। আমার এখানে তরকারিটা অনেকটা বলক উঠে গেছে, পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলা দিয়ে দিব। এই পর্যায়ে কাঁচামরিচগুলা দিলে তরকারিতে সুন্দর একটা ফ্লেভার হয়। প্রথমে দিয়ে দিলে বেশি সিদ্ধ হয়ে যায় আর কাঁচামরিচের ফ্লেভারটা চলে যায়। এভাবে দিয়ে আর খুলবো না, একদম যখন পানিটা শুকায় যাবে তখন নামাই নেব। এই তরকারিটা আমার হয়ে গেছে ঝটপট, এখন নামাই নেব। খুব সহজ রান্নাটা। সবাই ভালো থাকবেন।